সাপ পৃথিবীর অন্যতম এবং প্রাচীন রহস্যময় প্রাণী। তাদের জীবনচক্রের বিভিন্ন দিক গবেষকদের কাছে বরাবরই আকর্ষণীয় বিষয় হয়ে উঠেছে। সাপের খোলশ পরিবর্তন, যাকে ইংরেজিতে বলে শেডিং বা মোল্টিং, এটি তাদের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রক্রিয়াটি শুধুমাত্র সাপের শারীরিক বৃদ্ধির সাথেই সম্পর্কিত নয়, বরং তাদের সামগ্রিক স্বাস্থ্যের সাথেও গভীরভাবে জড়িত। খোলশ পরিবর্তনের প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং ধারাবাহিক ধাপের মধ্য দিয়ে সম্পন্ন হয়। এটি প্রধানত তিনটি ধাপে বিভক্ত: প্রারম্ভিক ধাপ, খোলশ পরিবর্তনের ধাপ এবং পরবর্তী ধাপ। প্রতিটি ধাপের নিজস্ব বৈশিষ্ট্য এবং প্রভাব রয়েছে, যা সাপের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাপের খোলশ পরিবর্তনের প্রারম্ভিক ধাপটি সাধারণত সাত থেকে দশ দিন পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই সময়ে সাপের শরীরের চামড়া ম্লান হয়ে যায় এবং একটি দুধ সাদা রং ধারণ করে। সাপের চোখও ম্লান হয়ে যায়, যা তাদের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। এই অবস্থাকে ব্লু পিরিয়ড বলা হয়ে থাকে। এই সময়ে সাপ সাধারণত আরও বেশি আক্রমণাত্মক এবং অস্থির হয়ে পড়ে, কারণ তাদের দৃষ্টিশক্তি এবং সংবেদনশীলতা কমে যায়। তারা প্রায়শই নিরাপদ এবং অন্ধকার জায়গায় লুকিয়ে থাকে। প্রারম্ভিক ধাপের পরে আসে মূল খোলশ পরিবর্তনের ধাপ। সাপ তাদের মাথার অংশ থেকে খোলশ পরিবর্তন শুরু করে এবং ধীরে ধীরে সারা শরীরে ছড়িয়ে পড়ে। সাপটি বিভিন্ন স্থানে তার মাথা এবং শরীর ঘষে পুরো খোলসটি আলাদা করার চেষ্টা করে। পুরনো খোলসটি একটি সম্পূর্ণ অংশ হিসেবে খুলে যায়, ঠিক যেমন আমরা পা থেকে মোজা খুলে ফেলি। খোলস পরিবর্তনের এই প্রক্রিয়াটি কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। খোলস পরিবর্তনের পর সাপের শরীর একটি উজ্জ্বল এবং চকচকে রং ধারণ করে। এই সময়ে সাপ অত্যন্ত সক্রিয় থাকে এবং খাদ্য গ্রহণের প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। নতুন খোলসটি সাপের শরীরকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়াও নতুন খোলসটি তাদের সংবেদনশীলতাও বৃদ্ধি করে, যা তাদের শিকার ধরতে সহায়তা করে। সাপের খোলস পরিবর্তনের মূল কারণ তাদের শরীরের বৃদ্ধি। সাপ ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে এবং পুরনো খোলসটি তাদের শরীরের সাথে খাপ খায় না। এছাড়া খোলস পরিবর্তনের মাধ্যমে সাপ পুরনো এবং ক্ষয়প্রাপ্ত চামড়া থেকে মুক্তি পায়, যা তাদের দেহকে নতুন এবং সুস্থ রাখে।
খোলস পরিবর্তন সাপের স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সাপকে বিভিন্ন পরজীবী এবং সংক্রমণ থেকে রক্ষা করে। পুরনো খোলসে পরজীবী এবং ব্যাকটেরিয়া জমতে পারে, যা সাপের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। খোলস পরিবর্তনের মাধ্যমে সাপ এই সমস্ত পরজীবী থেকে মুক্তি পায়। খোলস পরিবর্তনের সময়কাল কতটুকু হতে পারে? সাপের খোলস পরিবর্তনের ফ্রিকোয়েন্সি তাদের বয়স, আকার, প্রজাতি এবং পরিবেশের উপর নির্ভর করে। সাধারণত অল্প বয়সী সাধারণত অল্প বয়সী সাপ বছরে বেশ কয়েকবার খোলস পরিবর্তন করে, কারণ তারা দ্রুত বৃদ্ধি পায়। প্রাপ্তবয়স্ক সাপ বছরে এক থেকে তিনবার খোলস পরিবর্তন করে থাকে। এছাড়া পরিবেশের তাপমাত্রা এবং আর্দ্রতাও খোলস পরিবর্তনের সময়কালকে প্রভাবিত করতে পারে। খোলস পরিবর্তন শুধুমাত্র সাপের জীবনের অংশই নয়, এটি পরিবেশের সাথেও সম্পর্কিত। খোলস পরিবর্তনের মাধ্যমে সাপ তাদের আবাসস্থলকে পরিষ্কার রাখে। পুরনো খোলসটি মাটিতে পড়ে থাকে, যা পরিবেশে পুষ্টি সরবরাহ করতে সহায়তা করে। এটি মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে এবং অন্যান্য প্রাণীর খাদ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। সাপের খোলস পরিবর্তন একটি প্রাকৃতিক এবং অপরিহার্য প্রক্রিয়া যা তাদের স্বাস্থ্য এবং বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়াটি সাপের জীবনের একাধিকবার ঘটে থাকে এবং প্রতিবারই তাদের দেহকে নতুন করে তোলে। সাপের খোলস পরিবর্তনের প্রক্রিয়া বোঝা এবং পর্যবেক্ষণ করা প্রকৃতি প্রেমীদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা। এটি শুধু সাপের জন্যই নয়, বরং পুরো পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। সাপের খোলস পরিবর্তনের মাধ্যমে আমরা প্রকৃতির সুষম এবং জটিল কার্যকলাপের একটি চমৎকার উদাহরণ দেখতে পাই।